হ্যাঁ, নিচের প্রশ্নগুলোর উত্তর দিই। আপনি আজকে আমরা কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, অবশ্যই আপনাদের সাথে থাকবেন এবং কি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কি কি প্রশ্ন করতেছি ওই সম্পর্কে প্রশ্নগুলো বুঝে নেবেন এবং অনুযায়ী আপনারা শিখে নেবেন। বাংলাদেশের উল্লেখযোগ্য তিনটি দুর্যোগ কি কি? বাংলাদেশের উল্লেখযোগ্য তিনটি দুর্যোগ কি কি? এক ভাগ উল্লেখযোগ্য তিনটি যুগ্ম হলো অগ্নিকাণ্ড, বন্যা ও ভূমিকম্প। বাংলাদেশের উল্লেখযোগ্য তাহলে তিনটি তিনটি দুর্যোগ কি? অগ্নিকাণ্ড, ভূমি বন্যা ও ভূমিকম্প। তারপরে প্রাকৃতিক কারণ ছাড়াও আরও কি কারণে কি কারণে অনেক সময় দুর্যোগ ঘটে? মানে যদি প্রাকৃতিক তো কারণ ছাড়া আর কি কারণে দুর্যোগ ঘটতে পারে এ সম্পর্কে আমাদেরকে বলতে হবে। তো প্রাকৃতিক কারণ ছাড়া সাধারণত দুর্যোগ ঘটতে পারে, যেমন আমরা প্রশ্নটা পড়ি, প্রাকৃতিক কারণ ছাড়া মানব সৃষ্ট কারণ। মানব সৃষ্ট মানে কি? প্রাকৃতিক মানে যেগুলো পরিবেশ থেকে সৃষ্টি হয়, আর মানব সৃষ্ট মানে যেগুলো আমরা মানুষ সৃষ্টি করে থাকি, যেগুলো আমাদের মানুষ থেকে হয়ে থাকে, ওগুলোকে মানব সৃষ্ট দুর্যোগ বলে। যেমন মানব সৃষ্ট যেগুলোর জন্য মানুষ দায়ী, দুর্যোগের প্রভাবে বাংলাদেশে অনেক সময় দুর্যোগ ঘটে থাকে। আমাদের দেশে অনেক সময় মানুষের কারণেই দুর্যোগ ঘটে থাকে। বাংলাদেশে একটি ভয়ঙ্কর দুর্যোগের নাম, বাংলাদেশ উত্তর বাংলাদেশে একটি ভয়ঙ্কর দুর্যোগের নাম আমরা বলতে পারি ভূমিকম্প। ভূমিকম্প কিন্তু একটি ভয়ঙ্কর দুর্যোগ, অবশ্যই আপনাদেরকে জানতে হবে ভূমিকম্প একটি ভয়ঙ্কর দুর্যোগ। ভূমিকম্প থেকে প্রথমে কি করতে হবে? ভূমিকম্প থেকে প্রথমে কি করতে হবে? অগ্নিকাণ্ড অগ্নিকা অগ্নিকাণ্ড থেকে প্রথমে নিজেকে রক্ষা করতে হবে। সরি, ভূমিকম্প না, অগ্নিকাণ্ড, সরি, একটু মাঝে মাঝে ভুল হতে পারে, অবশ্যই আপনারা থাকবেন। অগ্নিকাণ্ড থেকে প্রথমে কি করতে হবে? অগ্নিকাণ্ড থেকে প্রথমে নিজেকে রক্ষা করতে হবে। আমি যদি নিজে রক্ষা না করতে পারি তাহলে অপরকে তো আর রক্ষা করে লাভ নাই, কি বলে? অবশ্যই আপনারা বলবেন। তারপরে হচ্ছে যে বাড়ি আগুন লেগে গেলে সাথে সাথে কি করতে হবে? আমাদের বাড়িতে যদি কোনো কারণে আগুন লেগে যায়, ও কারণে আমাদের কি করতে হবে? বাড়িতে আগুন লেগে লেগে সাথে সাথে প্রতিবেশী সাহায্য নিতে হবে। দেখেন, আপনি যদি একা একা বাড়ির আগুন নিভেতে যান, আপনি কিন্তু চাইলেই পারবেন না। সাথে যদি প্রতিবেশী একসাথে আপনার পাঁচ দশজন লোক আসে, তাহলে কিন্তু আপনি চাইলে নিমিষের মধ্যে একটা কাজ সমস্যা সমাধান করে নিতে পারবেন। জন্য অবশ্যই আপনারা প্রতিবেশীকে ডাক দিবেন, তাহলে অতি তাড়াতাড়ি সমস্যার সমাধান হবে। পরনের কাপড়ে পরনের কাপড়ে আগুন লাগলে কি করতে হবে? আপনার যদি পরনের কাপড়ে, মহিলাদের যদি কোনো কারণে আগুন লেগে যায়, তাহলে আপনাকে কি করতে হবে? পরনের কাপড়ে আগুন লেগে গেলে দৌড়াদৌড়ি না করে, দৌড়াদৌড়ি করলে কি হবে? দৌড়াদৌড়ি করলে কখনো আগুন নিভবে না। দৌড়াদৌড়ি না করে মাটিতে গড়াগড়ি, আপনি যদি এভাবে মাটিতে এভাবে এভাবে গড়াগড়ি করেন, তা আগুনটা চাপ লেগে আগুনটা বন্ধ হয়ে যাবে। তারপরে দেহের কোনো অংশ পুড়ে গেলে কি করতে হবে? দেহের কোনো অংশ পুড়ে গেলে প্রচুর পানি ঢালতে হবে। কি করতে হবে? প্রচুর পানি ঢালতে হবে, অবশ্যই মনে রাখবেন।